দেখো দিন তাকা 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 তাকা।
না, নখ কাটটাইছে।
হরে কৃষ্ণ, চলে এসেছি। হরে কৃষ্ণ, radhe radhe. হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আজকে ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অনেকদিন পর ভিডিও শুরু করছি, তা হচ্ছে বাড়িতে বসে। এতদিন আমি ভিডিও থেকে অনেকটাই পুরো দূরে ছিলাম আর ভিডিও ভালো করে করতে পারিনি, তাই আজকে একটা ডেলি vlog দিয়ে শুরু করছি। যাই হোক, আমাদের ঘরে না মেঝেতে ঢালাই পড়বে আর সেই নিয়ে কাজ হচ্ছে। আজকের বাড়িতে কীর্তন আছে, রাতে অনুষ্ঠান আছে। আর কদিন আগে নিয়ে এসেছিলাম সাদা বালি, সেখানে এইখানে রাখা হচ্ছে না, আর এই বালিগুলো দেওয়া হবে একদম ঘরের মধ্যেখানে, কারণ এখানে দেখতে পাচ্ছ ফাঁকা আছে 6 ইঞ্চি করে। আর যদি আমরা পুরো মাটি দিয়ে দিতাম আমার মাটিগুলো কেটে বাইরে বের করতে হতো, তাই জন্য ফাঁকা রেখে দেওয়া হয়েছে। আর এখন ঘরের মধ্যে চৌকি টুকি সব সরিয়ে দেওয়া হবে, এখানে কীর্তন হবে রাতে। চলো ঝটপট এখন কাজগুলো করি, আর তার আগে তোমাদের দেখাই। চলো, আজকে দুজনকে টাক করা হচ্ছে, মেন হয়েছে দিন তাকা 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 তাকা।
না, নখ কাটটাইছে।
নখ কাটতে আছিস না? আমি ধরি নাই। নখ কাটতে আছিস কেন? দাদু মারা গেছে, এটা বছরই হলো, তাই তো সায়ন? হ্যাঁ, টেকো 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 টেকো
ও চিন্তা করিস না, তোরও টাক হইতে হইবে।
টেকো টেকো।
ও তা কইবে কোন দুঃখে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, যখন দাদু ফাদু ঠাকুমা মারা যায় তখন হয়েছে নাতিরা হয়েছে ন্যাড়া হয়, ঠিক আছে? তখন মেয়েরা কিসের জন্য ন্যাড়া হয় না? তোরও তো ন্যাড়া হওয়ার কথা, যখন ঠাকুমা মারা গেছে আমরা হয়েছে তুই হও না, এইবার হবি নাকি?
এবারে নেড়া হয়নি, নেড়া হইবে।
নিজেদের চুলগুলো যত্নে রাখবি আর ওদের চুলগুলো কেটে দিবি।
হ্যাঁ, এই নিয়মটা কে বানাইছে কি জানি, শুধু ছেলেরা নেড়া হবে।
সব জায়গায় মেয়েদের ফ্যাসিলিটি বেশি, বাসে ট্রেনে যখন দেখবে ছেলেরা সিট ছেড়ে দেবে, কি সুন্দর বসতে দেবে, কিন্তু আমি কোনোদিন দেখিনি যে কোনো মেয়ে স্বইচ্ছা একটা ছেলেকে দেখলাম যে বসতে দিয়েছে, ভাই একদম দেয় না। জানি অনেকের গায়ে লাগবে, এটা কিন্তু সত্যি কথাই বললাম। আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে মেয়ে মুখ্যমন্ত্রী, মানে মেয়েদের ফ্যাসিলিটি আরও বেশি, কন্যাশ্রী, রূপশ্রী, বিয়ের সময় 25,000 টাকা, তারপর বিধবা ভাতা, সমস্ত কিছু দেয়। ছেলেরা কি ভাই ভোট দেয় না? ছেলেদের জন্য আমি তো রাখি একটা রূপশ্রী, আমাদের রূপ নেই, রূপশ্রী দিতে হবে, তারপর বেকার ভাতা দিতে হবে, কিছু ছেলেদের জন্য কিছু করুক আমি চাই, কারণ ভোট তো আমরাও দিই।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি কিন্তু সবার ক্ষেত্রেই দেখা দরকার, শুধু মেয়েদের পক্ষে দেখলে হবে, আমারও বেকার আছে, আমাদের একটু বেকার ভাতা 2-3 হাজার টাকা করে দিতে হবে, কারণ চাকরি তো নেই ভাই।
मजा आया।
আমার সাথে কী কী সহমত আছে জানাও। ওরকম রেখে দাও,
ও টিকি রাখলে ভালো হইতো।
টিকি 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 রেখে দাও।
আমি কইতেছিলাম তো।
এখন কীরকম করে চুলগুলো কাটা হচ্ছে দেখো। সাউন, একটা কথা কি জানিস, যে এই চুলগুলো যদি কাকে নিয়ে যায় তোদের মাথায় চুল উঠবে না,
আর কথা
জানিস? কিন্তু এটা কিন্তু ছোটবেলায় বলা, ই মাথা কেটে গেছে।
কাটবে তো, ও যেরকম ওই ঘাড় কোথায় ঘুরাই রাখছে।
ঠিক আছে, এত বড় ছেলে এখন কান্না করছে মাথা চুল কাটা নিয়ে, ছি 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 ছি। চলো আমরা এখন ঘরের সমস্ত কিছু গুছিয়ে একদম ঠিকঠাক করে নিই, দেন তারপর হবে। আর আমাদের বালি পাথর সিমেন্ট সব কিছু আনা হয়ে গেছে। এইখানে আছে লাল বালি, এই যে এখানে আছে 100 ফুট বালি, আর এই আছে টনসিপ। অনেক দিন পর ভিডিও শুরু করছি। আর ঠাকুর ঘরের মধ্যে ওখানে সিমেন্ট রাখা আছে, সামনে রড রাখা আছে।
1 hour later.
হরে কৃষ্ণ, radhe radhe. যাই হোক, এখন প্রায় না 5টা 5:30 বাজতে যায়, আর এখন বেরোচ্ছি, কারণ হচ্ছে ঠাকুর ঘরের জন্য ফল টল আনতে হবে, কারণ আজকে রয়েছে কীর্তন। আর চলো এখন বাজারে যাই, বাজারে যেয়ে তাড়াতাড়ি আসতে হবে। আর এইখানে আছে রাধা মাধব, জয় শ্রী রাধারানীর জয়। যাই হোক, আর পিছনের ছবিটা তো কমপ্লিট হয়নি। আর এখন ফাইনালি চলো আমি যখন বাজারে যাই, বাজারটা করে আনি, তারপর রাতে তো কীর্তন আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। এইমাত্র চলে আসলাম বাজারে। আর এখন চলো যে বাজারটা তাড়াতাড়ি করি, কারণ কীর্তনের দেরি হয়ে যাচ্ছে। আর আমাদের কামারহাটির বাজারটা দেখো, সবার আগে পান ফান নিতে হবে, তারপর অনেক কিছু নিতে হবে, সেখান থেকে শুরু করে দিচ্ছি। ও লঙ্কা কত করে? লঙ্কা 500 600 কত দেবে বলো? 50 টাকা দেবে দাও। ঝাল হবে তো, কামড়া খেলে তো এমনি ঝাল লাগবে। নিয়ে নি সব ভালো। এখানে বাজার শেষ করে এখন চলে এসেছি মিষ্টি নিতে, কারণ ঠাকুর ঘরে দিতে হবে। এখানে অনেক মিষ্টি আছে, দেখা যাক। চলে আসে স্যার। মিষ্টি নিয়ে বাড়ি যাচ্ছিলাম, মা ফোন করলো আবার কলা নিতে হবে। এখন এখান থেকে চলো, কলা চলে গেল।
রেট বেড়েই যাচ্ছে।
2 4 6, কত কলা বলে গেছিলাম তো, রেখেছিলে?
5টা 20 টাকা হবে, 4টে 20 বেশি, 5টা 20 টাকা হবে।
6টা কত দেবে?
5টা।
এখানে 6টা আছে। কটা? কলা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এখন বাড়িতে যাই, তারপর কথা হবে, কারণ একদম সন্ধ্যা হয়ে গেছে। এইমাত্র বাড়িতে চলে আসলাম আর বাজার পুরো হয়ে গেছে। আজকে সব থেকে বেশি বাজার হয়েছে, মিনিমাম 400-450 টাকার মতন। আর এখানে সব আছে মিষ্টি, আম, ফল টল কিছু কিছু নিয়ে এসেছি, সেটা নিয়ে চ।
এটা কি আম?
এখন যে দেখি মা কি করছে এবারে, কারণ কীর্তন তো টাইম হয়ে গেছে, সব প্রসাদ রেডি করতে হবে। কি করো তুমি?
আলু ফেলে।
ঘুগনির আলু? রাতে কি হবে যারা কীর্তন করবে তাদের জন্য?
রুটি আর ঘুগনি।
লুচি আর ঘুগনি, রুটি।
রুটি রুটি তেলের জিনিস যা খাওয়া ভালো না।
যারা রাতে কীর্তন করবে এই গরমের মধ্যে, আর বেশি হচ্ছে পূর্ণিমা না, তার জন্য রুটি আর ঘুগনি করা হবে, মানে ভাত করা হবে না। ভাত বা করলে না পূর্ণিমার মধ্যে অনেক খেতে চায় না, তাই এখানে রুটি তৈরি হচ্ছে, এখন থেকে শুরু হয়ে গেছে ওই যে। আর এখানে ঘুগনির জন্য আলু রেডি হচ্ছে। হরে কৃষ্ণ, রাধা মাধব আসছি, যে প্রসাদ প্রসাদ। হরে কৃষ্ণ, চলে এসেছি ফাইনালি। এখন চলো একটু রেস্ট নিই, ঘেমে গেছি একদম। একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে। মা এখন ভোগের প্রসাদ প্রসাদ তৈরি করবে, সমস্ত কিছু করে নিতে হবে হাতে হাতে। চলো radhe radhe radhe. যাই হোক, এখন না সময় প্রায় 9:30 বাজে, ঘরের মধ্যে এখন কীর্তন হয়ে গেছে। মন্দিরে কীর্তন দেওয়ার কথা ছিল, আমাদের এখানে সিমেন্ট রাখা হয়েছে, জায়গাটা একটু ছোট হয়ে গেছে তাই জন্য। আর চলো এখন ভগবানের ভোগও দেওয়া হয়ে গেছে রাধা মাধবে, এই যে আছে। আর এইখানে এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিসের মাই নিয়ে এসে বানাই দে।
চলো এখন প্রসাদ।
হুম।
The next day.
radhe radhe. যাক, কালকের আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর আজকে সকালবেলা করছি। যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এতদিন পর আমি ফাইনালি একটা vlog দিলাম, মিনিমাম অনেক দিন হয়ে গেছে আমার এরকম কোনোদিন হয়নি। আমি নিজে নিজে একটু চেষ্টা করার চেষ্টা করছি অন্যরকম, কিন্তু একা বাই পেরে উঠছি না, ঠিক আছে, তার জন্য একটু সমস্যা হচ্ছে। যাক, জানি না কবে সমস্ত কিছু ঠিক হবে, আর যদি তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়, মানে ভালো লোকজন যদি পাই, তাহলে আমি অনেক কিছু নতুন করার চেষ্টা করব। এটা মাথায় আছে, অনেক কিছু ভেবে রেখেছি বা লিখেও রেখেছি, চেষ্টা করব। যাই হোক, পাশে থেকো, ঠিক আছে। আর এইভাবেই radhe radhe, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।